আখেরাতের 12 ঘন্টা দুনিয়ার হবে 500 বছর। আল্লাহ তাআলার হুকুমের বিরুদ্ধে যাইতেছেন, নবীজির সুন্নতের বিরুদ্ধে যাইতেছেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Ibrahim Imran. ভাই, আজকে দুনিয়া আর আখেরাতের হায়াতের বা সময়ের একটা হিসাব আমি আপনাদের সামনে তুলে ধরি। এটা হইলো হাদিস শরীফে আসছে যে আখেরাতের একদিন দুনিয়ার 1000 বছরের সমান। আখেরাতের একদিন দুনিয়ার 1000 বছরের সমান। কোন মানুষটা ভাই 1000 বছর বাঁচে? আখিরি জামানার পয়গম্বরের, আখিরি জামানার নবীর উম্মতের 1000, নবীরও তো হায়াত 1000 বছর আল্লাহ তাআলা দেন নাই। তা আপনি আমি কিভাবে বাঁচবো 1000 বছর? প্রশ্নই আসে না। হয়তো অনেকের বয়সে গিয়ে দেখছেন 120 বছরও বাঁচছে, এতটুকুই। আর এখন তো যেই হায়াত, এখন তো যেই অবস্থা, সারা পৃথিবীর মধ্যেই গড় আয়ু কমে আসতেছে। আর বাংলাদেশের গড় আয়ু মনে হয় কত 60 না কত জানি, তা কত কম। তা আমি যেটা বুঝাইতেছিলাম এটা হইলো, যদি নাকি আখেরাতের একদিন দুনিয়ার 1000 বছর হয়, তাহলে আখেরাতের অর্ধেক দিন বা আধা দিন দুনিয়ার হবে 500 বছর। ঠিক আছে ভাই, আখেরাতের আধা দিন দুনিয়ার হবে 500 বছর। বা এটা যদি আপনি সময় দিয়ে কনভার্ট করেন, আখেরাতের 12 ঘন্টা দুনিয়ার হবে 500 বছর, তা আখেরাতের 6 ঘন্টা দুনিয়ার হবে 250 বছর, আখেরাতের 3 ঘন্টা দুনিয়ার হবে 125 বছর, আখেরাতের 1.5 ঘন্টা দুনিয়ার হবে 75 বছর। ধইরা নিলাম আপনি আমি 75 বছরই বা মানে দুনিয়ার মধ্যে বাইচা আছি, বা ধইরা নিলাম 150 বছরই বাঁচব, ধইরা নিলাম, যদিও এটা সম্ভব না, হয় না, এই যুগে সম্ভব না, হবেও না হয়তো। আখেরাতের আগে মানুষের হায়াত আল্লাহ তাআলা কমায় দিবে, হায়াতের মধ্যে বরকত কমা যাবে। ওইটাই তো চলতেছে ভাই, সকাল থেকে সন্ধ্যা, কোন সময় রাত্র যাইতেছে, কোন সময় দিন যাইতেছে, কোন সময় কোন ঋতু যাইতেছে, কোন সময় কোন মাস হুড় হুড় করে যাইতেছে, এটা আপনি আমি বেখেয়াল হয়ে আছি, আপনি আমি বুঝতেছি না, আর বুঝারও কথা না। দুনিয়ার হায়াত শেষ হয়ে যাবে। তা কনভার্ট করে যেটা পাওয়া গেল, আখেরাতের 1.5 ঘন্টা দুনিয়ার এই 75 বছর। তাই এই আখেরাতের 1.5 ঘন্টার জন্য দুনিয়ার মধ্যে আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দুনিয়ার মধ্যে নাফরমানি করতেছেন, আল্লাহ তাআলার হুকুমের বিরুদ্ধে যাইতেছেন, নবীজির সুন্নতের বিরুদ্ধে যাইতেছেন। আপনার আমার চাইতে বোকা আর হয়তো দুনিয়াতে কেউ নাই। তা বলেন, এই 1.5 ঘন্টা বড় নাকি হাজার হাজার ঘন্টা যেটা অসীম শেষ হবে না ওইটা বড়? এটা নিয়ে ইমাম গাজ্জালির একটা উদাহরণ আমি দিই। এটা হলো ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন যে সারা দুনিয়া যদি সরিষার দানা দিয়ে ভইরা দেওয়া হয়, আর 1000 বছর পর পর যদি একটা পাখি এসে একটা করে দানা খায়, আপনি একটু কল্পনা করতে পারেন, আপনি আমি কল্পনা করতে পারবো সারা দুনিয়ায় কি পরিমাণ সরিষার দানা মানে রাখা যাবে। এগুলো আবার 1000 বছর পর পর একটা চড়ুই পাখি খাবে। সময় ক্যালকুলেশন, এটা কোনো মাথায়ও ধরবে না, কোনো ক্যালকুলেটরও আসবে না। কিন্তু আপনি আমি বুঝি আর না বুঝি, ওই পাখি একটা একটা সরিষার দানা খাবে, কোনো না কোনো দিন, কোনো না কোনো দিন এই সরিষার দানা শেষ হবে। কিন্তু আপনার আমার মউতের পরে যে জীবন শেষ শুরু হবে, ওই জীবন আর শেষ হবে না, ওই জীবন আর শেষ হবে না। আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা উদাহরণে বলেন যে হে সাহাবীরা দেখো, বিশাল সাগর, ওইখানে যদি একটা আঙুল চুবানো হয়, এই আঙুলের মধ্যে কতটুকু পানি উঠবে? এক ফোঁটা বা দুই ফোঁটা, এক ফোঁটা বা দুই ফোঁটা। তর্ক যদি করেন, তর্কের খাতিরে ধরতে পারি যে এক বালতি পানি উঠবে, এক মগ পানি উঠবে, যদিও এইটাও সম্ভব না। তো ওই এক ফোঁটা বা ওই দুই ফোঁটা বা ওই এক বালতি বা এক মগ পানি হচ্ছে দুনিয়ার হায়াত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওইটা হচ্ছে দুনিয়ার হায়াত। আর যে বিশাল সাগর, যেটার পানি কোনো ক্যালকুলেটর দিয়ে, কোনো ইঞ্চি টেপ দিয়ে কোনোভাবেই মাপা যাবে না, ওই পানি, ওই অসীম পানি, ওই সাগরের অগণিত পানি পরিমাণ হায়াত, তার চাইতেও বেশি হায়াত আমার মৃত্যুর পরেই শুরু হবে, মৃত্যুর পরে শুরু হবে। আপনি এক ফোঁটা পানির জন্য ওই হায়াতকে নষ্ট করতেছেন, ওই বিশাল সাগরকে নষ্ট করতেছেন, বা আপনি ওই 1.5 ঘন্টা হায়াতের জন্যে, 1.5 ঘন্টা দুনিয়ার হায়াতের জন্যে আপনি আখেরাতের বিশাল হায়াতকে নষ্ট করতেছেন। ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। অল্প সময়ের জীবন, অল্প সময়ের। আর রিজিকেরও মালিক আল্লাহ তাআলা। 50,000 বছর আগে রিজিক লিখে রাখছেন, ভাগ্য লিখে রাখছেন। তা আপনি আমি অন্যায়ভাবে চলে এই রিজিক নষ্ট করতেছি, আপনি আমি আল্লাহ তাআলার নাফরমানি করে এই রিজিককে নষ্ট করতেছি, আমার ভালাইকে আমি নষ্ট করতেছি, আমি আমার বিপদ দুনিয়াতেও ডেকে আনতেছি, আখেরাতেও ডেকে আনতেছি। তো এর কারণে ভাই, ওই 1.5 ঘন্টার জিন্দিগি না, আমাদের আখেরাতে যেই জিন্দিগি আসতেছে, যে বিশাল জিন্দিগি, ওইটার জন্য আমাদের আজকের থেকেই চেষ্টা করতে হবে, নিয়ত করতে হবে, পরিশ্রম করতে হবে, দোয়া করতে হবে। এর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল রুজি ইনকাম করতে হবে, মানুষের সাথে ভালোভাবে মিশতে হবে। তিনটা জিনিস খেয়াল রাখেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল রুজি ইনকাম করতে হবে, মানুষের সাথে ভালো আচরণ, উত্তম চরিত্রের সাথে ভালো আচরণ করতে হবে, মানুষের দোয়া নিতে হবে। আর কিছুর দরকার নেই। এক কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মাইনা নেন, আর এর উপর আমল করতে থাকেন, আল্লাহ তাআলা দেখবেন দুনিয়াতেও কল্যাণ দান করছে, আখিরাতেও কল্যাণ দান করছে। দুনিয়ার মধ্যেও আল্লাহ মাফ করে দিবে, আখিরাতে আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, মানার, আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।